Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি কি বিষয়ে আলোচনা করব সেটি নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ ফ্রেন্ডস, বর্তমান সময়ে ভার্মি কম্পোস্টের গুরুত্ব বাড়লেও কৃষিক্ষেত্রে গোবর সারের বিকল্প নেই। আজকের ভিডিওতে আলোচনা করা হবে ঘুঁটে থেকে কিভাবে উর্বর গোবর সার তৈরি করবেন। তো সম্পূর্ণ ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ তথ্য, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে ঘুঁটে থেকে গোবর সার তৈরি করার সম্পূর্ণ প্রসেস আপনারা এক নিমিষেই বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল KAMOL HOSSAIN VLOG। তো ফ্রেন্ডস, ঘুঁটে থেকে গোবর সার তৈরি করলে আমরা সার তো পাই, আর যেটি পাবো সেটি হচ্ছে ভিজানো জল, যেটি হচ্ছে গাছের সুপারফুড। ঘুঁটে কোথায় পাওয়া যাবে? যারা গ্রামের দিকে থাকে তারা খুব সহজেই এটি পেয়ে যাবেন, কিন্তু যারা শহরের দিকে থাকেন তারা একটু কষ্ট হবে এটা পেতে। তবু শহরের দিকে যে সমস্ত সবজি বিক্রেতা, মাছ বিক্রেতারা যায়, তাদের সঙ্গে ভালো সুসম্পর্ক থাকলে তাদের মারফত আপনি আনতে পারবেন। ফ্রেন্ডস, 1 কেজি ঘুঁটেকে 5-6 লিটার জলে ভিজিয়ে রাখতে হবে প্রায় 7 থেকে 8 দিন। এরপরে জলের রংটি ঠিক গাঢ় হয়ে যাবে, যেমনটি আপনারা দেখছেন। আপনাদের দেখানোর জন্য অল্প পরিমাণ জলে প্রায় 5 থেকে 7 দিন ধরে এই ঘুঁটেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে, শুধুমাত্র একটি ছোট্ট ডেমো দেখানোর জন্য। তো ফ্রেন্ডস, এই জলের রংটি কালো হয়ে যাবে এবং ঘুঁটে এর মধ্যে দেখুন, এর মধ্যে ভারী হয়ে নিচে পড়ে গেছে। এবারে এই জলটাকে ছেঁকে নিয়ে যে জলটা হবে সেই জলের সঙ্গে আরও 5 লিটার জল মিশিয়ে আপনারা গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। অত্যন্ত ভালো মাপের সুপারফুড জাতীয় খাবার এটি তৈরি হলো। এবং যে ঘুঁটেটা সহজেই ভিজে গিয়ে নিচে পড়ে গেছে সেই ঘুঁটেটাকে ভালো করে তুলবেন এবং হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নেবেন। এরপরে ওই গুঁড়ো করা ঘুঁটের সঙ্গে 1 থেকে 2 কেজি বাগানের যে মাটি আছে সেই মাটিকে ভালো করে মিশিয়ে নেবেন।
মাটির সঙ্গে এই ঘুঁটেকে, নরম ঘুঁটেকে একসঙ্গে মিশিয়ে নিলে দ্রুত সারে পরিণত হতে বেশি সময় নেয় না, কারণ মাটির মধ্যে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া থাকে, যার ফলে এই ঘুঁটে বা গোবরকে সহজেই সারে পরিণত করতে পারে। ফ্রেন্ডস, মাটিতে মেশানো হয়ে গেলে এর সঙ্গে আপনারা অল্প পরিমাণ ওই মাটির সঙ্গে মেশাবেন খাওয়া, আমাদের প্রধান খাবার যেটি সেটা হচ্ছে ভাত। এই ভাত এই মাটিকে মাটির সঙ্গে মেশালে অনেক উপকারিতা এবং কার্যকারিতা আছে। ভাতের পাশাপাশি আরেকটি যে জিনিস মেশাতে হবে সেটি হচ্ছে গুড়। ফ্রেন্ডস, গুড়, সেটি আখের গুড় হতে পারে বা অন্য কোনো গুড় হতে পারে। 50 গ্রাম গুড় আপনারা এই মাটির সঙ্গে দ্রুত মেশাবেন, কারণ এই ভাত এবং গুড় এই ঘুঁটেকে মাটির সঙ্গে ডিকম্পোস্ট হতে খুব সাহায্য করে এবং এই ঘুঁটে থেকে গোবর সার তৈরি হতে খুব দ্রুত আকারে তৈরি হয়। ফ্রেন্ডস, এই ভাত এবং গুড় দ্রুত ডিকম্পোস্ট হতে যেমন সাহায্য করে, তেমনি উন্নত মানের সার তৈরিতে এই ঘুঁটে বা গোবর সার সাহায্য করে। তো ফ্রেন্ডস, এই ঘুঁটে কি, এটি কি আগে জানতে হবে যে এটি কি। এটি হচ্ছে গরুর মল থেকে তৈরি, যেটাকে গ্রামের দিকে সাধারণত এই ধরনের করে শুকানো হয়। এটিকে বলা হয় cowdung cake. এই cowdung cake যেমন নরম ঘুঁটে, নরম কাউডানের প্রচুর গুরুত্ব আছে, তেমনি শুকিয়েও এর প্রচুর পুষ্টিগুণ আছে, গাছের জন্য বিভিন্ন কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। ফ্রেন্ডস, এরপরে আপনারা যে মিশ্রণটিকে তৈরি করলেন, অর্থাৎ এই যে নরম ঘুঁটের সঙ্গে মাটি মেশালেন, এর সঙ্গে ভাত মেশালেন এবং এর সঙ্গে যে গুড় মেশালেন, এই মিশ্রণের সঙ্গে আর একটু যদি গোমূত্র ব্যবহার করা যায়, খুব ভালো ডিকম্পোস্ট হতে সাহায্য করে। যদিও শহরের দিকে যারা থাকেন তাদের ক্ষেত্রে গোমূত্র পাওয়াটা খুব রেয়ার হয়ে যায় এবং না দিলেও কোনো অসুবিধা নেই। টোটাল যে মিশ্রণটি এবার আপনি করলেন, এই মিশ্রণটাকে একটা পাত্রে ভালো করে ঢেকে জল দিয়ে ছিটিয়ে রেখে দেবেন এবং দেখবেন এই মিশ্রণটা যাতে শুকিয়ে না যায়। 3-4 দিন পর পর এই মিশ্রণটাকে বার করবেন এবং একটু নাড়াচাড়া দিয়ে অবশ্যই আবার রেখে দেবেন। এইভাবে 2 থেকে 4 মাস আপনাকে রাখতে হবে ঘুঁটে থেকে ডিকম্পোস্ট হতে, সার তৈরি হতে। ফ্রেন্ডস, এতে কি আছে এবার আমরা একটু জেনে নিই।
এই যে ঘুঁটে বলুন আর এই তরল সার বলুন আর যে মিশ্রণটি বলুন, এর মধ্যে থাকে প্রচুর পরিমাণ উপকারী নানা জিনিস যা গাছকে দেয় নানা নিউট্রিয়েন্ট। এতে থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, তাছাড়া থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফার, যেটি গাছকে বেড়ে ওঠার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। ফ্রেন্ডস, এটি সব রকম গাছে দেওয়া যায়। মাটি তৈরিতে, মিক্সার তৈরিতে, বীজের অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে এই সারের ভূমিকা অনস্বীকার্য। এই ঘুঁটে বা গোবর সারজনিত সারগুলো যদি গাছের গোড়াতে আপনারা নিয়মিত দিতে পারেন, তবে আপনার গাছের গোড়াতে আর কোনো সার দেওয়া লাগবে না। এটি অন্তত আমি একজন ছাদ বাগানি হিসাবে আপনাকে বলছি। তো ফ্রেন্ডস, এইভাবে ঘুঁটে বা গোবর সার থেকে আপনারা মিশ্র জৈব সার তৈরি করতে পারেন। পাশাপাশি আপনারা এই যে জলটা দেখতে পাচ্ছেন, এই জলটা দিয়েও গাছের সমস্ত খাবারের উপাদান, পুষ্টি উপাদান, পুষ্টিগুণ সব কিছু পূরণ করতে পারেন। এইভাবে আপনারা ঘুঁটে থেকে আপনারা তরল সার বা এই ঘুঁটে থেকে আপনারা গোবর সার তৈরি করুন খুব সহজেই। আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।